নতুনরা ও নতুনরা, মাংনা খাবার দিন শেষ, মার্ক জাকারবার্গের বাংলাদেশ। এখন আর মাংনা মাংনা আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে ইনকাম দিবে না, কারণ প্রত্যেকটা ঘরে ঘরে দুইজন, তিনজন, চারজন করে কন্টেন্ট ক্রিয়েটর। মার্ক জাকারবার্গ বুঝে গেছে কাকে কাকে টাকা দিবে, কাকে কাকে টাকা দিবে না। এখন দেখেন banker, police, army, B D R, RAB, কৃষক, জেলে, মজুর, সব কন্টেন্ট ক্রিয়েটর কাকে টাকা দিবে। এখন কিন্তু আল্লাহর কসম কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোনো টাকা পয়সা মার্ক জাকারবার্গ দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। এখন আপনি কি করবেন? আপনারা এখন কি করবেন? মাংনা মাংনা খাবেন, মাংনা মাংনা খাওয়ার দিন শেষ। ভাবতেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরেই আমরা কিন্তু এখান থেকে ডলার ইনকাম করব, প্রচুর ডলার ইনকাম করব। আসলে কিন্তু টাকা দিচ্ছে না, কন্টেন্ট সেটআপ থেকে কোনো রকমেই টাকা দিচ্ছে না। আপনি যদি আপনার জায়গা থেকে সঠিকভাবে যদি মার্ক জাকারবার্গের যদি চোখে না পড়েন, তাহলে কিন্তু মার্ক জাকারবার্গ আপনাকে টাকা দিবে না, দিবে না, দিবে না, সাফ জানিয়ে দিয়েছে। অনেকেই হতাশাগ্রস্ত হয়ে আছেন, অনেকেই ভাবতেছেন একত্রিশে আগস্টের পর হয়তো বা আমাদের একত্রিশে আগস্টের পর হয়তো বা আপনাদের টাকা বাইরে যাবে। ভুয়া কথা, ভুয়া কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। কোনো টাকা পয়সা দিচ্ছে না মার্ক জাকারবার্গ, কোনো টাকা পয়সা দিচ্ছে মার্ক জাকারবার্গ চিনে গেছে আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে মার্ক জাকারবার্গ চিনে গেছে। অতএব আপনারা এই ফেসবুকের পাশাপাশি অন্য কোনো ব্যবসা করেন। আমি বলবো আমার সাজেশন থেকে অন্য কিছুর পাশাপাশি ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি সফলতা অর্জন করবেন। সাপ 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 হবে না, হবে না। ও নতুনরা, ও নতুনরা কি করবা এখন তোমরা বলছো কি করবা? হ্যাঁ, সঠিকভাবে লেগে থাকেন, সঠিক নিয়মে কাজ করে যান। হয়তোবা আপনি এখান থেকে যে রেভিনিউটা পাবেন, সঠিকভাবে কাজ করতে গিয়েও যে রেভিনিউটা পাবেন, সেখান থেকেই ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে এক কাপ কফি খাওয়ার টাকা হবে না। ওয়ান মিলিয়ন ভিউ থেকে একটা ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে আপনি কফিও খাইতে পারবেন না। এইটাই সত্য, এটাই বাস্তব, এটাই বাস্তবমুখী কথা। আপনি বিশ্বাস করলে করেন, না করলে না করেন, আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার জায়গা থেকে ভিডিওটা সাজেস্ট করলাম, আপনারা দেখবেন, দেখে যদি গঠনমূলক কমেন্ট করে যান আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। কিন্তু এটাই সত্য, ফেসবুক থেকে যে ইনকাম দিচ্ছে বর্তমানে, একটা একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে এক কাপ কফি খাওয়ার টাকা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এখন কি করবেন আপনারা?
That's is matter. কি করবেন আপনারা এখন, থাকবেন কি থাকবেন না ফেসবুক থেকে, এটা আপনার ইচ্ছা। কিন্তু ফেসবুক আগের অবস্থানে যাবে না, যাবে না, যাবে না, ডিরেক্ট না করে দিচ্ছে, আগের অবস্থানে কখনোই যাবে না। যারা যারা স্বপ্ন দেখতেছেন বড় বড় গাড়ি করবেন, বড় বড় বাড়ি করবেন, যা করার করে ফেলেছে আগে, এখন আর হবে না, হবে না, হবে না। আপনি আপনার জায়গা থেকে কি করবেন ডিসিশন আপনার। শুধু একটা কথাই বলবো, আপনি আপনার জায়গা থেকে কি করতেছেন, কতটুকু সময় ব্যয় করতেছেন, আদৌ কি এখান থেকে বেনিফিটটা পাচ্ছেন কিনা, ফেসবুক থেকে যে পরিশ্রমটা করতেছেন এই পরিশ্রমের বেনিফিটটা পাচ্ছেন কিনা, এটা আপনার কাছে আমার প্রশ্ন, দর্শকের কাছে প্রশ্ন। এখন কি করবে নতুনরা, কি করবে যারা নতুনরা আসতেছে, নতুনদেরকে আমি একটা কথাই বলবো, অন্য কিছুর পাশাপাশি ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, তাহলে এখান থেকে সফলতা পাবেন, এর বাইরে কোনো সফলতা পাবেন না।